ছাদে আইসা বইসা রইছো, আমি তো মনে করছি তুমি চলে গেছো। এত বকাবকি করি, এত গালাগালি করি, তারপরও তুমি যাও না, কারণটা কি বলো তো?
কোথায় যাব? যাব কোথায়? এই ঘরে আসছি লাল শাড়ি পরে, এই ঘর থেকে সাদা কাপড় পরেই বের হবো একবারে। আমি আমার সংসার রেখে কোথায় যাব?
না তোমার কি একটু মান সম্মান বোধ নাই? তোমাকে যে এত অপমান করি, এত বকাবকি করি, তারপর তুমি এই বাড়িতেই রইছো।
থাকবোই তো, আমার সংসার রেখে আমি কোথায় যাবো? এটা আমার সংসার।
তোমার কি একবারও মনে হয় না, না আসলে আমার সাথে তোমার সংসার করা উচিত হচ্ছে না? মানে আমাকে নিয়ে কোনো অভিযোগ নাই তোমার?
এর চাইতে বড় বড় অভিযোগ নিয়েও মানুষ সংসার করে, ঠিক আছে? দুইটা কথাই তো শোনাইছো, আর কি?
তো এখন কি এইখানে আইসা কি মন ভালো করতেছো?
মন ভালো না, আমার ভাল লাগতেছে না।
আমি কতই না খুশি হয়েছিলাম, আমি মনে করছিলাম হয়তো তুমি চলে গেছো, এইবার আমি বাঁচছি।
তোমার চিন্তা ভাবনা এত এত নোংরা কেন যে আমি চলে যাব, তোমার এটা চিন্তা আসে? এরকম কত কিছুই হয় সংসারে। আমি আমার জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করি তোমার সাথে টিকে থাকার জন্য, ঠিক আছে? তুমি তো শোনানোর সময় কম শোনাও না আমাকে, অনেক কথা শোনাও, অনেক অপমান করো।
না তুমি তো আমার মাথাটা গরম করে দাও বলো তো।
শোনো, সংসার আমার, আমার সবকিছু মানায় নিতে হবে। সংসার যেমন আমার, সন্তান যেমন আমার, স্বামীও তেমন আমার।
তা ঠিক আছে, আমি তো তোমার সাথে শুধু শুধু ঝগড়া করি না বা চিল্লাচিল্লি করি না, তুমি শুধু শুধু আমার মাথাটা গরম করে দাও, ঠিক আছে? একটা কথা বইলা
মাথা গরম শুধু একজনেরই হয় না, তোমার একার মাথা গরম, তুমি একা মাথা গরম সামলাবে এরকম কোনো না। মাথা গরম আমারও হইতে পারে, কিন্তু আমি তো কখনো তোমার সাথে মাথা গরম করে কথা বলি না, বলি? হুম?
মাথা গরম।
তুমি নিজেকে কন্ট্রোল করতে পারো না, আমি কি বাধ্য নিজেকে কন্ট্রোল করার জন্য? মানে সব কিছুতে কেন তুমি আমারে,
আচ্ছা দৌড়াইতেছো কেন, বসো, তোমার সাথে একটু কথা বলি।
আমার তোমার সাথে কথা বলতে মনে চাইতেছে না, আমার একটু মন খারাপ এখন, আমার একটু একা থাকতে দাও।
আমার মন চাইতেছে তোমার সাথে একটু কথা বলি।
কথা বলতে না ঝগড়া করতে আসছে এখন আবার বলো, এত অপমান করার পরে তোমার মন ভালো নাই, তোমার শান্তি হচ্ছে না?
তো সেইটাই তো কথা, এত অপমান করার পরে তুমি ছাদে আইসা বইসা হইছো। আমি মনে করছি আমি বাইচা গেছি, ও আজকে চলে গেছে।
রাগের মাথায় হয়তো বলছে চলে যাব, কিন্তু আমি যাই নাই। যাবো কোথায়? আমার ঘর, আমার সংসার। আমি মুখে বলি আমি চলে যাবো, ছেড়ে যাবো, আমার ভাল লাগে না তোমার সাথে থাকতে, এগুলো বলি, কিন্তু এগুলো রাগের মাথায় বলি। কিছুক্ষণ পরেই আবার সবকিছু ঠিক হয়ে যায়।
হ্যাঁ, বের হওয়ার সময় তো বলছো আমি আর থাকবো না তোমার সাথে, আমি চলে যাব, আমার সব বোঝা শেষ। তো এখন আইসা এই কথা বলতেছো কেন? হ্যাঁ,
রাগের মাথায় এরকম যারা সাংসারিক নারী বা সংসারকে মায়া করে ভালোবাসে, তারা হাজার অপমানের পরও নিজের সংসার ছেড়ে কোথাও যেতে পারে না। তিলে তিলে একটু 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 করে নিজের সংসারটারে গুছাইয়া, মানে কি কি চিন্তা করে আমি আমার সংসার রেখে চলে যাব? হুম?
তাহলে তুমি যাচ্ছ না, তুমি থাকতেছো আমার সাথে।
তোমার কি কষ্ট হচ্ছে আমি থাকতেছি এর জন্য?
<laughs> না আমার কষ্ট হচ্ছে না, আমার হাসি পাচ্ছে। তোমার এত কথা বলার পরে, এত অপমান করার পরে তারপর তুমি আমায় ছেড়ে যাচ্ছ না, তুমি কতটুকু ভালোবাসো আমাকে।
ততটুকুই ভালোবাসি যতটুকু ভালোবাসলে মানুষ মৃত্যুর আগ পর্যন্ত একসাথে থাকতে চায়।
যে ঠিক আছে চলো বাসায় চলো।
বাসায় চলো। এখন নিতে আসছো কেন? তখন তো বলছো বের হয়ে যা, আমার বাড়ি থেকে বের হয়ে যা, কথায় কথায় শুধু এটাই বলো, ঘর থেকে বের হয়ে যা।
<laughs> তখন তো রাগের মাথায় বলছি।
রাগের মাথায় বলছো।